এবার হচ্ছে কার্বন রোধক, ঠিক আছে। প্রথমে যে রোধকগুলো ব্যবহার করা হতো সেই রোধকটার নাম হচ্ছে তার জোড়ানো রোধক, মানে কোনো সংকর ধাতু দিয়ে বানানো হতো আর কি। তার আগে বলে দিই শুন, স্থির রোধকের চিহ্ন, স্থির রোধক যেটা, স্থির রোধকের চিহ্ন হচ্ছে এইরকম, এটা স্থির রোধকের চিহ্ন লিখে রাখবি স্থির রোধকের। আর নিপরে আবার পয়েন্ট দিবি পরিবর্তনশীল রোধক, আর পরিবর্তনশীল রোধক এইরকম লিখবি, নিয়ে এরকম একটা তীর চিহ্ন, এটা মানে বোঝায় পরিবর্তনশীল রোধক। তাহলে দুটো রোধকের চিহ্ন বললাম, একটা স্থির রোধক আর একটা পরিবর্তনশীল। পরিবর্তনশীল মানে এরকম এরকম রোধটা লিখবো, নিয়ে এরকম একটা তীর চিহ্ন দিয়ে দেবো, এটা হচ্ছে পরিবর্তনশীল রোধক। শুন, আগে বানানো হতো, শুধু এটা শুনবি, এটা লেখার কোনো দরকার নেই যেটা বলছি, এটা এই দুটো লিখবি, প্রতীক দুটো, চিহ্ন দুটো। তারপরে <clears throat> শুন, রোধক, একটা তার জড়ানো রোধক ব্যবহার করা হতো, কোনো একটা অপরিবাহী মজ্জা থাকতো, কোনো একটা অপরিবাহী বা কুপরিবাহীর একটা মজ্জা, ঠিক আছে, তার উপর এরকম তার জোড়ায় জোড়ায়, তার জোড়ায় জোড়ায় একটা রোধ বানানো হতো আগে, এখনও বানানো হয়। সেটা হচ্ছে ম্যাঙ্গানিন, ঠিক আছে, ম্যাঙ্গানিন বা কনস্ট্যান্টাইন, এই নাইক্রোম, এই ধাতুগুলোর বানানো হতো। তো এই ধাতুগুলো অনেকের প্রশ্ন আসতে পারে এই ধাতুগুলোরে কেন বানানো হতো, কেননা এই ধাতুগুলোর যদি উষ্ণতা বাড়াই আমরা তাও রোধ বাড়ে না, উষ্ণতা বাড়ালেও রোধ বাড়ে না, খুবই কম বাড়ে, সেই জন্য এই ধাতুগুলোরই বানানো হতো, ঠিক আছে। এটা লেখার কোনো দরকার নাই। তারপরে তবে এইগুলোর প্রবলেম কি জানিস, এই আমরা যে ধর চাইছি এইগুলো রোধক বাড়াতে, উচ্চমানের রোধ করতে চাইছি আমরা, তো উচ্চমানের রোধ করতে গেলে এটা অনেক বড় করতে হবে, সাইজে সাইজে এরকমভাবে অনেক বড় করতে হবে, তাহলে অনেক বড় সাইজ হয়ে যেত, তাহলে ইলেকট্রনিক্সে ডিভাইসে ইউজ করতে অসুবিধা। আবার কি তার জোড়ায় জোড়ায় বানানো হতো এরকমভাবে, তাহলে খরচটাও বেশি হতো, খরচও বেশি আবার জায়গাও বেশি লাগতো, সেই জন্যে এইগুলো ব্যবহার করা হয় না। হয় না মানে যেখানে উচ্চমানের রোধ ব্যবহার করা হয় সেখানে কার্বন রোধক ব্যবহার করা হয়, সিরামিক দিয়ে তৈরি কার্বন রোধক। অনেকে দেখে থাকবি, দেখ এইরকম অনেকটা দেখতে হয়, অনেকটা দেখতে এরকমভাবে হয়, ঠিক আছে, এরকম দেখতে হয়, এরকম একটা রোধকের চিহ্ন, ঠিক আছে, এইরকম দেখতে, এটা হচ্ছে কার্বন রোধক, কার্বন রোধক। আর এইগুলোর উপরে দেখবি এরকম ব্যান্ড থাকে, ব্যান্ড, চারটে ব্যান্ড থাকে, চারটা পটি থাকে এরকম, এরকম একটা পটি, ঠিক আছে, তারপরে হয়তো এরকম একটা পটি, দুটো পটি, এইখানে একটা পটি, তিনটা, ঠিক আছে, আর একটা এইখানে চারটে, চারটা পটি থাকে টোটাল কার্বন রোধকে, চারটা পটি থাকে। এইখান থেকে লিখবি কার্বন রোধক, কার্বন রোধক এরকম ছবি, ঠিক আছে। কার্বন রোধকের সাহায্যে ইয়ার খুবই ছোট হয়, দেখতে পাবি কোনো যদি ইলেকট্রনিক্স ডিভাইস দেখি ছোটো মতো রোধ একদম, ঠিক আছে। তো ওই ছোট রোধটারই অনেক ওহম পর্যন্ত বাড়ানো যায়, মানে উচ্চ মানের রোধ হয়। দেখতে ছোট কিন্তু এটা উচ্চ মানের রোধ হয়, সেই জন্য কার্বন রোধকে বেশি ব্যবহার করা হয়। তো কার্বন রোধক এতটাই ছোট, এতটাই ছোট যে এই গায়ের উপরে ওহমটা লেখা যায় না, মানে রোধকের মান লেখা যায় না। এই রোধকটা এতটাই ছোট হয় যে এর উপরে মান লেখা যায় না। সেই জন্যে এই যে এরকম পটি আছে না, পটি, এই পটির মাধ্যমে জানা যায় যে এই কার্বন রোধকটার মান কত, ঠিক আছে, এই কার্বন রোধকের মান কত এটা জানা যায়। তো 1 নম্বর আর 2 নম্বর যে পটি, 1 নম্বর আর 2 নম্বর পটি, শুনবি মন দিয়ে, 1 নম্বর পটি আর 2 নম্বর পটি, এই দুটো দিয়ে 1 আর 2 নম্বর পটি পুরোপুরি লিখবি, 1 আর 2 পটি, এইটা দ্বারা জানা যায় মান। কি জানা যায়? মান। 3 নম্বর যে পটিটা, 3 নম্বর পটি, 3 নম্বর পটি দ্বারা জানা যায়, এখন বুঝতে পারবি না হয়তো, এটা জানা যায় 10-এর পাওয়ার, 10 টু the পাওয়ার, 10-এর মাথায় পাওয়ার, এইটা জানা যায়। আর 4 নম্বর পটি দ্বারা জানা যায় সহনশীলতা বা সহ্য ক্ষমতা, সহনশীলতা। দেখ এটা এখন বুঝতে পারবি না, এটা বোঝার জন্যে আমাদেরকে পরের ইয়েটা করতে হবে। আমরা এখানে লিখলাম, এখানে লিখবো নাম্বার মানে সংখ্যা, এখানে সংখ্যা, এখানে পাওয়ার মানে 10-এর মাথায় কত পাওয়ার থাকবে, আর এইখানে হচ্ছে কালার, রং, ঠিক আছে। তো প্রথমে আছে ব্ল্যাক, ব্ল্যাক, তারপরে আছে brown, black brown green, black brown blue, ঠিক আছে? আর নাম্বারগুলো দেখ, নাম্বারগুলো কীভাবে লিখবো? 0 1 2 3 4 5 6 7 8 9। এটা একদম সহজ, 0 থেকে 9 পর্যন্ত লিখে দেবো নাম্বারগুলো। পাওয়ারটা কীভাবে লিখবো? এখানে 0 আছে, তাহলে এখানে 10-এর পাওয়ার লিখবো 0, এখানে 1 আছে, এখানে 1 আছে, তাহলে 10-এর মাথায় লিখবো 1, এখানে 2 আছে, তাহলে 10-এর মাথায় লিখবো 2, এখানে 3 আছে, 10-এর মাথায় লিখবো 3, 4, 10 to the power 4, এখানে আছে 5, তাহলে লিখবো 10 to the power 5, এখানে 6 মানে 10 to the power 6, এখানে 7 মানে 10 to the power 7, এখানে 8 মানে 10 to the power 8, এখানে 9 মানে 10 to the power 9, ঠিক আছে? এবারে ব্ল্যাক, ব্রাউন, রেড, রেড, রেডের পর অরেঞ্জ হবে, রেডের পর অরেঞ্জ, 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 রেডের পর হবে অরেঞ্জ, অরেঞ্জ, তারপর yellow, green, blue, yellow, green, yellow, green, blue, violet, violet, grey, white. এগুলো পরপর মনে রাখতে হয়, ঠিক আছে? এগুলো পরপর, এগুলো তো সহজ, 0 থেকে 9, আর এখানে আছে 10-এর উপরে, এখানে 0, তাহলে 10-এর উপরে 0, এই দুটো কোনো অসুবিধা নাই। এইটা মুখস্থ করার অনেকগুলো পদ্ধতি আছে, মানে তার মধ্যে এইটাই বেশি সবাই ইউজ করে। B B Roy, B B Roy, যদিও সেই মুখস্থই করতে হবে। B B Roy of Great Britain, of B B Roy of Great Britain, Great Britain, Great Britain, Great Britain. Have, হ্যাভটা দরকার পড়বে নাই, have great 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 Britain very very good, very good, have very good watch, দেখ এইখান থেকে বি, এখান থেকে নিয়েছে বি ব্ল্যাক, এখান থেকে বি ব্রাউন, মানে দেখ সেই বি কোটা থাকছে, বি থাকছে তিনটা। তাহলে মানে অ্যাকচুয়ালি দেখতে গেলে সেই তোকে মুখস্থই করতে হবে, এইখানে একটা বি, এইখানে একটা বি, এইখানে একটা বি। তা প্রথমের বিটা হচ্ছে ব্ল্যাক, তারপরে বিটা হচ্ছে ব্রাউন, আর তারপরের বি যেটা আছে সেটা হচ্ছে এখানে দেখ ব্লু। তাহলে সে দেখতে গেলে মুখস্থই করতে হবে, তাও এটা একটু হলেও সাহায্য করবে। বি, বি দিয়ে হচ্ছে ব্ল্যাক, বি দিয়ে ব্রাউন, এখানে রয়ের মধ্যে আটটা হচ্ছে রেড, ওটা হচ্ছে অরেঞ্জ, আর ওয়াইটা হচ্ছে ইয়েলো। তারপর দেখ আবার গ্রেট, এই গ্রেটটা এখানে গ্রিন। তারপর ব্রিটেনের বি, বিটা হচ্ছে ব্লু। তারপর ভেরির ভিটা হচ্ছে ভায়োলেট, গুড, গুডের জিটা হচ্ছে গ্রে, আর ডাব্লিউ ওয়াচের ডাব্লিউটা এখানে হোয়াইট। ঠিক আছে, এটা মুখস্থ রাখতে হবে। এইবারে এখান থেকে পড়ায় কীরকমভাবে দেখ, ধর একটা বলে দিল যে এই রোধকটারই প্রথম যেটা আছে, প্রথম এই যে প্রথম ইয়েটা, প্রথমটা হচ্ছে ব্লু, এটা কি বটে ব্লু, তারপর একটা হচ্ছে গ্রিন, তারপর একটা হচ্ছে রেড, আর এইটা আরেকটা বলা হয়নি, সহনশীলতা জানার জন্যে তিনটে আছে, একটা হচ্ছে গোল্ড সোনা, সিলভার, আর কোনো কালার নাই, বর্ণহীন, বর্ণহীন। এই তিনটে হচ্ছে সহনশীলতা বোঝায়। সোনা হলে হয় ±5%, সিলভার রূপা হলে হয় ±10%, আর বর্ণহীন হলে হয় ±20%। তাহলে এই রোধকটার এটা পুরোটা লিখবি, তারপর এটা কোশ্চেন আকারে লিখবি, এটা কোশ্চেন আকারে, এটা ব্লু, এটা গ্রিন, এটা রেড, আর এইটা হচ্ছে গোল্ড, এটা হচ্ছে গোল্ড। তাহলে এই রোধকটার কত রোধ হবে, এই রোধকটার রোধ কত? প্রথমে কি আছে দেখ, প্রথমে 1 নম্বর পটি আর 2 নম্বর পটি দ্বারা জানা যায় মান। তাহলে 1 নম্বর পটি এখানে কি আছে, এখানে যে 1 নম্বর পটি আছে ব্লু, 1 নম্বর পটি দেখ প্রথমে বাম দিকে 1 নম্বর পটি আছে ব্লু, ব্লুতে কত নাম্বার আছে দেখ, ব্লুতে হচ্ছে 6 নাম্বার, তাহলে প্রথমে আমরা মান লিখলাম 6। ব্লুর পর কি আছে গ্রিন, গ্রিন, গ্রিনের নাম্বার কত 5, 5। তাহলে 1 আর 2 দ্বারা মান জানা যায়, মান জানিয়ে গেছি। 3 নাম্বারের দ্বারা জানা যায় 10 টু the পাওয়ার কত হবে, 3 নাম্বার দ্বারা জানা যায় 10 টু the পাওয়ার কত হবে 3 নাম্বার। তাহলে 3 নাম্বার কে আছে দেখ, 1 2 3, 3 নাম্বার কে আছে রেড, লাল, লালের 10 টু the পাওয়ার কত হয়, এদিকে দেখ red 10 to the power 2, তাহলে এইটা ইন্টু লিখবো 10 টু the power 2।
3 নাম্বার হয়ে গেছে। 4 নাম্বার দ্বারা যায় সহনশীলতা। সহনশীলতাতে কে আছে? সোনা। সোনা মানে প্লাস মাইনাস, এদিকে দেখ, সোনা মানে প্লাস মাইনাস 5%। তাহলে আমরা এখানে লিখবো, দেখো দেখা যাচ্ছে না, এটা এই যে 65 লিখেছি, এই যে, ঠিক আছে, ওটা হবে প্লাস মাইনাস, প্লাস মাইনাস সোনা আছে তাহলে 5%। এইটাও অপশানে থাকতে পারে, অথবা এটাকে যদি আমি সলিউশন করি, ঠিক আছে, তাহলে এটা বল কত হবে? 65 আর এটা 10-এর স্কোয়ার মানে 6500 হবে, 6500 হবে, তাই তো, 6500। আর এটা হচ্ছে প্লাস মাইনাস 5%। এই যে প্লাস মাইনাস 5% মানে কি, প্লাস মানে বেশিও, এটার থেকে 5% বেশিও হতে পারে আর এটার থেকে 5% কমও হতে পারে। তাহলে এই সংখ্যাটার 5% মানে কি, এইটার 5%, 5% মানে 5-এর 100, 0 0 0 0 কাটা গেল, মানে 5 5 25, 5 5 6 30, 325। এই সংখ্যাটার 5% মানে এই যে সংখ্যাটা 6500 প্লাস মাইনাস 325, মানে 6500 থেকে 325 বেশিও হতে পারে, 325 কমও হতে পারে, ঠিক আছে। তো এরকমভাবে পড়বে। আবার আরেকটা আমরা করে দেখি, একই রকমভাবে আমরা এইগুলো আলাদা করে দেবো। আমরা ধরে নিলাম এইটা হচ্ছে লাল, রেড, এইটা হচ্ছে ব্লু, এইটা হচ্ছে গ্রিন, আর এইটা হচ্ছে সিলভার, ঠিক আছে। এই রোধকটার রোধ কত? প্রথমে 1 আর 2 দ্বারা জানা যায় মান, 1 আর 2 নম্বর পটি দ্বারা জানা যায় মান। তাহলে 1 নম্বর পটিতে কে আছে? লাল। তাহলে লালের মান কত দেখ, 1 নম্বর পটিতে লাল, লালের মান কত? 2, তাহলে আমরা 2 লিখলাম। 2 নম্বর পটিতে কে আছে? ব্লু, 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 এই তো ব্লুতে আছে 6 নম্বর, তাহলে 6। তাহলে 1 আর 2 দ্বারা জানা যায় মান, মান জানিয়ে গেছি আমি। 3 নম্বরের দ্বারা কি জানা যায় দেখ, 3 নম্বর পটি দ্বারা যায় টেনের মাথায় কত হবে, 3 নম্বর পটি দ্বারা জানা যায় টেনের মাথায় কত হবে। 3 নম্বর আছে কে? গ্রিন, গ্রিন, এই তো গ্রিন, গ্রিন, গ্রিনে মানে 10 to the power 5, তাহলে আমরা লিখবো 10 to the power 5, 10 to the power 5। এইবারে 4 নম্বর দ্বারা জানা যায় সহনশীলতা, 4 নম্বরে সহনশীলতা, সহনশীলতা কে আছে? সিলভার। সিলভারে কত পার্সেন্ট হয়? প্লাস মাইনাস, প্লাস মাইনাস 10%, ঠিক আছে।
ঠিক আছে? তাহলে এটা অপশানে থাকতে পারে, আর না হলে এরকমও থাকতে পারে, এটা সমাধান করে তারপরে প্লাস মাইনাস 10%, মানে এই সংখ্যাটা যত বেরাবে এই সংখ্যাটা তার 10%। ঠিক আছে? বেশি হতে পারে, প্লাস আছে মানে বেশি হতে পারে, কমও হতে পারে। আবার কখনো কখনো এইরকমও থাকতে পারে যে মান দিয়ে থাকলো, নি বলবে রঙগুলো বলতে, প্রথমে মান দিয়ে থাকলো, হয়তো এরকম কোনো একটা মান দিয়ে দিলাম আমরা, যে এরকম আছে 3 4 into 10 to the power 4 plus minus 20%, এইটা রোধের মান। তাহলে 1 নম্বর পটিতে বা 2 নম্বর পটিতে রং কত থাকবে? তাহলে এই যে 3 আছে, 3 আছে মানে 3, 3 আছে অরেঞ্জ, তাহলে প্রথম পটিতে কি থাকবে? অরেঞ্জ। 4, 3-এর পর আছে 4, 4-এ আছে ইয়েলো, তাহলে এই 2 নম্বর পটিতে থাকবে ইয়েলো। তারপর 3 নাম্বার, 3 নাম্বার এইটাই তো 3 নাম্বারকে বোঝায়, 10 টু the পাওয়ার থাকে, তাহলে 3 নাম্বার আছে 10 to the power 4, 10 to the power 4 মানে হচ্ছে ইয়েলো, তাহলে দুটো ইয়েলো হয়ে যাচ্ছে, 10 টু the পাওয়ার 4 বাদ দিয়ে আমরা এখানে 5 করে দিচ্ছি, 10 টু the পাওয়ার 5, তা 10 টু the পাওয়ার 5 মানে গ্রিন, তাহলে এই 3 নম্বর পটিতে থাকবে গ্রিন। আর এইখানে আছে প্লাস মাইনাস 20%, 20% মানে এই পটিটা থাকবে বর্ণহীন, নো কালার, কালারলেস থাকবে। তো এরকমভাবেও দিতে পারে।